শীতলকুচির গোসাইরহাট এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক মহিলার। পরিবার সূত্রে জানা গেছে, মৃত মহিলার নাম জুথিকা বর্মন, বাড়ি গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের ছোট ধাপের চত্রা এলাকায়। মৃত ওই মহিলার দাদা বলেন, সকালে মাঠে গরু নিয়ে গিয়েছিলাম, সেখানে বিদ্যুতের পোলে গরুর দড়ি পেঁচিয়ে যায়। বিদ্যুতের খুঁটির পাশে একটি লোহার খুঁটিতে গরুটি বিদ্যুৎ হলে গরুকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন ওই মহিলা। এরপর পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। তবে হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে জানায়। ঘটনায় চাঞ্চল্য ও শোকের ছায়া নেমে এসেছে।
মানে বাড়িতে সকালবেলা উঠে পর যে ইয়ে গেছিলো গরু বান্ধিতে, গরু নাকি বলে ওটা কারেন্টের পোল ছিল 11,000, ওখানে একটা রড গাড়া ছিল, রডটা মানে গরু প্যাঁচ খাইছে দড়ি রশি দিয়ে, সেই রশিটা পরখ খাওয়ার পর গরুটা আটানি করতেছিল, তাতে নাকি গরুটা শর্ট খাওয়ার মতো ভাব হয়েছিল। তাতে আমার এই বোন হয়, কাকাতো বোন, বোনটা ওই গরুটা টানে দিয়ে ওই রডটা ওর গায়ে লাগিয়ে হাত দিয়ে ধরছিল, ধরার পরে ওটা শর্ট খাচ্ছে।
ওইখানেই মারা গেছে?
হ্যাঁ, ওখানে মারা যায় নাই, তাতে ওখানে কিছু বাচ্চা ছিল ওদের মেয়েটেলা, ওরা তখন সাত সাত দুই একজন লোকজন নিয়ে হসপিটাল নিয়ে আসে,
হাসপাতালে আনার পরে বললো আচ্ছা, ও যে মারা গেছে তার নাম কি?
এখানে মারা গেছে। জ্যোতিকে বর্মন।
তার বাড়ি কোথায়?
গোসাইরহাট ছোটো ধাপের চত্রা গ্রামটা, গ্রাম হলো ছোটো ধাপের চত্রা, অঞ্চল গোসাইরহাট, শীতলকুচি ব্লক।
জগৎচত্রা, আপনার নাম কি?
আমার নাম বিষ্ণু বর্মন।
আপনার কে হয়?
আমার কাকাতো বোন হয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।